নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। আজকের দিনটা সবাই খুব ভালো কাটুক। আর বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এখন ঘড়ির কাঁটায় প্রায় 8টার কাছাকাছি। সকালবেলা চলে এসেছি ছাদে, আর এইভাবে আকাশটা দেখতে দেখতে আজকের দিনটা শুরু করলাম ব্রাশ করতে করতে। চলো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই সাথে থাকো। সারাদিনটা কী করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমি তো ব্রাশ করে নিচ্ছি। আর চলো এখন যাব নিচে। তো নিচে গিয়ে আমার সব কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি হাতে ট্যাটুটা করবো। আমি হাতে একটা শাঁখা পরে নিয়েছি, কারণ খোলা লাগছে না, আমার নিজেরই কীরকম লাগছে। তো ভাবলাম একটা অন্তত পরে থাকি। আর যেহেতু একটু শুকনো হয়ে এসছে সেই জন্য পরে থাকলে অসুবিধে নেই। তো পরেছিলাম মোটামুটি। আর একটু মাঝে মাঝে ছাল উঠছে, তো ছালগুলো আমি দেখছি যে শুকনো হচ্ছে কিনা, শুকনো হচ্ছে কিনা, কতটা কি শুকনো হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে ব্যথা, কারণ এখন শীতের বেলা, সেই কারণের জন্য প্রচণ্ড পরিমাণে ব্যথা করেছে। আর চলো তোমাদের এদিকে সূর্য মামাটাকে দেখিয়ে দিই। প্রায় দেখো সূর্য মামা কিন্তু মাথার ওপর দিকে আস্তে আস্তে চলে এসছে। আর এদিকে চলো আমার ছেলের জামা কাপড়গুলো এদিকে কালকে কেচে দিয়েছিলাম, তো সেগুলো একটু ভাবলাম যে সকালের দিকটা কী বলো দিনি শিশিরে না কেমন হয়ে যায়, ভিজে ভিজে হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম একটু দেয়ালের দিকটা দিয়ে দিই, তো মোটামুটি 10টার মধ্যে শুকনো হয়ে যাবে আর একটু মানে গরম হয়ে যাবে। তাহলে কী বলো দিনি চান টান করে গরম গরম জামা কাপড় পরতে ভালোই লাগবে। তো চলো এখন যাচ্ছি নিচে। আর নিচে এসে দেখো এদিকে চা করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য একদম গরম গরম লিকার চা। আমি চা খাওয়াটা বন্ধ করব ভাবছি, কিন্তু এই শীতকালে চা খাওয়াটা বন্ধ করাটাও আবার একটা ব্যাপার হয়ে যাচ্ছে, পাচ্ছি না। আর চলো এখানে চা আর বিস্কুট নিয়ে নিলাম, তো এটা নিয়ে চলে যাই। আর ওখানে পড়ার আন্টিও পড়াতে আসবে।
দেখো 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 দেখো,
পড়াতে এসে
নিজের বিয়ের কার্ড দেখো, এই যে নিজে তৈরি করছে, দেখো দেখো দেখো, কার্ডটার ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ,
দেখো নিজের বিয়ের কার্ড আন্টি নিজে তৈরি করছে, ভালো লাগছে।
একমাত্র মেয়ে হলে যা হয় আর কি,
অ্যাকচুয়ালি তাই, নিজের সব দায়িত্ব একা বলে কথা, কোনো ভাই নেই, দাদা নেই, বোন নেই, সব একার বিয়ে নিজের।
সবটা নিজেকে দেখতে হয়। তা বলে পড়াতে এসে করাটা উচিত নয়, বাট আমার টাইম নেই ওই জন্য।
তাই ওকে পড়াতে বসিয়ে তো করছো তুমি বাড়তি টাইমে, ওটা নর্মাল, কিছু করার নেই।
হ্যাঁ,
আর এদিকে দেখো আমি সবজি কেটে নিচ্ছি। আজকে রান্না করবো মোটামুটি পালং শাক নিয়ে এসেছিলাম, কালকে রাত্রে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছিলো, আর সেই কারণের জন্য সকাল সকাল রান্নাটা করতে সুবিধেই হয়। আর পাপানের জন্য সকালে রান্না করে নিলে একটা জিনিস কি ভালো বলো দিনি, যে ছেলেটা আমার খেয়ে যেতে পারে। আর ভাতটা একটু ঠান্ডা হয়ে যায়, কিন্তু আমি বেলার দিকে আর একটু বসিয়ে হালকা করে বসিয়ে গরম করে নিই, তো সেই জন্য অসুবিধে কিছু হয় না। আর এখানে পালং শাকগুলো কেটে নিচ্ছি। আর এই শীতকালে একটু পালং শাক, গেঁড়ি, মূলো, তারপরে কচু দিয়ে তরকারি খেতে খুবই ভালো লাগে। আমি জানি আমার মা খুব ভালো এই রান্নাটা করতে পারে, আর আমি গেলে মা রান্না করে এটা। তো এদিকে চলো, এদিকে চটপট করে এগুলোকে করে নিই, করে নিয়ে আর করুন। আজকে পালং শাকটা একটু না মোটা মোটা এসছে, নালে আর যখন নতুন নতুন উঠেছিল তখন তো একদম মানে পাতলা পাতলা। আর পালং শাকের এখনও দাম, পরেও দাম। আর এই সিজনটায় শীতের টাইমটা একটু ভালোভাবে সবজি খেতে পারে মানুষ, নাহলে তো সারা বছর যা সবজির দাম থাকে মানুষ খায় না এরকম না, খায়, কিন্তু কী বলো তুমি সারা দিক দিয়ে চিন্তা হয় যে এত সবজির দাম, এত সবজির দাম। তো সেই কারণের জন্য এখন মোটামুটি সবজিটা কমেছে। আর চলো ওদিকে রান্না বসাবো, এদিকে সবজি কাটা হয়ে গেছে আমার। আর এদিকে মাছ দিয়ে শিম দিয়ে ঝিঙে ছিল একটা, তো ঝিঙে দিয়ে সব দিয়ে ঝোল করছি। আর এতদিন আমি ব্লগ দিতে পারিনি একটু নিজের পার্সোনাল প্রবলেমের জন্য, তো তোমাদের দাদাভাই কেউ ছিল না, আর সেই কারণের জন্য ব্লগ রেডিও করতে পারিনি, আর আমি ছিলাম না বাড়িতে, সেই কারণের জন্য তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আর এদিকে চলো আমার মাছটা হয়ে যাচ্ছে, মানে মাছ দিয়ে আলু দিয়ে ঝোলটা হয়ে গেছে। আর এদিকে আমি শাকের চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। আর এখানে চলো শাকগুলোকে ফটাফট তুলে দিই। আর আজকে কোনো গেড়ি টেড়ি দিয়ে করবো না, আজকে নিরামিষই করবো। আর নিরামিষ এরকম ভালোই লাগে খেতে, পালং শাক তুমি যেরকমভাবেই খাও আর ভালোই লাগবে। আর পালক পনির করবো এখন, দেখবে যেহেতু পালক শাকটা একটু সিজন গিয়ে হয়ে যাবে, পালং শাকের দিয়ে পনির একদম ভালো লাগে, রুটি ফুটি দিয়ে তুমি খাও ভালো লাগবে একদম। তো এখানে আমি দেখো শাকটা আমার প্রায় হয়ে গেছে। আর চলো এখন এটা মোটামুটি রান্না তো শেষের দিকে। আর এটা হচ্ছে পাপান চলে যাওয়ার পরে, ভাত ফাত খেয়ে চলে যাওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করছি। আর কয়েকটা আছে রুটি কালকে, তো সেগুলো দিয়ে আর দুপুরে মানে রাত্রে চিলি চিকেন আছে, তো সেগুলো দিয়ে আজকে সকালে টিফিনটা খাওয়া হয়ে যাবে। তারপরে খেয়ে দিয়ে গ্যাস ফ্যাস মোটামুটি পরিষ্কার হয়েছে, আর একটু ঝেড়ে ঝুড়ে দিয়ে দেবো, কারণ রুটি করলে না একটু গুঁড়ো টুড়ো থাকে, তো সেগুলো তো একটু পরিষ্কার করতেই হয়।
এই দেখো, এটা তোমাদের দাদাভাইয়ের, এটা আমার টিফিন। চলো, টিফিন খাওয়া গেছে, গ্যাস ফ্যাস এদিকে মুছে নিলাম, মুছে নিয়ে আর এখানে এই যে বাসন আছে এগুলোকে মাজবো, মেজে তারপরে চান করবো, পুজো করব। হ্যাঁ, আর বাবানের বইপত্র সব বিছানার মধ্যে আছে, ওগুলোকে গোছাবো। তো কালকে রাত্রে রুটি ছিল আমার দুটোর মতো, তো পাপান খায়নি কালকে রাত্রে, তো সকালে রুটি করলাম, করে পাপানকে দুটো দিলাম, চলে গেল স্কুল। তো তোমাদের দাদাভাই দিয়ে এলো, আমি বললাম দিয়ে আসো তাহলে আমি দুটো রুটি তোমাকে সেঁকে দিই, কালকে আটা মাখা ছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম চিলি চিকেন আছে, ওই দিয়ে তুমি দুটো রুটি করে দিচ্ছি, খেয়ে নাও। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে খেয়ে নিচ্ছি বলে ওই তোমার দাদাভাইয়ের দুটো রুটি আর আমার দুটো রুটি কালকে আমি গরম করলাম, শিখলাম, শিখে ওই দিয়ে এখন আজকে টিফিনটা খাওয়া হয়ে গেল। নাহলে আমি ওটসই ভিজিয়ে রেখেছিলাম, ওটস খেতাম, কিন্তু রুটিগুলো না খেলে না হবে না, ওই জন্য রুটিগুলো খেলে আমার দিয়ালে আমার দেখো ছেলে কী করেছে। আর চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ততক্ষণ আমি পুরো সব কাজ কমপ্লিট করে নিলাম, দেরি হয়ে যাবে, আবার পাপানকে আনতে যেতে হবে 1:50-এ, ওদের 1:50-এ স্কুল ছুটি হয়ে যাবে। তো চলো চটপট করে নিই।
এখানে মাছের ঝোল আর এখানে শাক আর রুটি আর এই যে ভাত। তো এই যে এটা হচ্ছে খাবার আমার আজকে দুপুরের।
তো এই দেখো খাওয়া দাওয়া করে এখন সোফায় বসে আছি। আর হচ্ছে কিনা পাপান ওদিকে হচ্ছে মোবাইল দেখছে আর দই খাচ্ছে, টক দই চিনি দিয়ে খাচ্ছে এখন। আর ও স্কুল থেকে আনলাম, নিয়ে এসে আর খাওয়া দাওয়া হলো, ভাত ফাত খেলাম। আবার 1:50-এ ছুটি দিল, দিয়ে ভাত ফাত খেলো। আর জামা কাপড় আছে গোছাবো, আর ভাল লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে হবে না, ঘুমালে না খুব ভীষণ কষ্ট হয় তারপর। আর চলো আজকে ভাবছি শাঁখা ফাঁকাগুলো পরে ফেলবো, কারণ হাত ফাতগুলো কেমন লাগছে। আর কানের প্যাঁচটা, সেই সোনার কানের প্যাঁচটা কোথায় পড়ে গেছে আর পাচ্ছি না বলে কানেরগুলো পরতে পারিনি জানো। তোমাদের দাদাভাই আজ যে কানেরগুলো পরোনি কেন, কানেরগুলো বাজে লাগছে দেখতে মুখ চোখে। হাতে শাঁখা ফাঁকা খুলে ফেলেছি, আর এদিকে কানেরও খুলে ফেলেছি, যেন কেমন লাগছে। সিঁদুরও এখনও পর্যন্ত পরিনি, মাথা আবার ভেজাচ্ছি না, এখন শীতের বেলা তো শুকনো হতে চাইবে না, ওই জন্য ভেজাচ্ছি না এখন বেশি। চুল হালকা করে চুল ভেজাই একদম, মানে এইটুখানি সেপ জল দিয়েই ভেজাই ওইটুকু। তো চলো, আর দেখতে দেখতে তো একদম বেলা গড়িয়ে যাচ্ছে, এখন বাজে হচ্ছে 3:30। তো যেই সবে জানলাগুলো বন্ধ করে দিলাম, মশা এমনিই কি মশা, আরও মশা ঢুকে যাবে। তো চলো এখন একটু রেস্ট ফেস্ট নিয়ে একটু শোবো ভাবছি, কিন্তু ঘুমাবো না। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়লে না একটু শরীর দেখবে ম্যাচ ম্যাচ করবে, একটু বিছনা ধরতে ইচ্ছা করবেই। আর পাপান দইটা খাচ্ছে বলে আমি বললাম তাহলে বসে পড়ি আমি, মানে এই বসলাম। চলো দেখো এখন পুচকুর পড়া শেষ হলো, ওকে পড়ালাম। পড়ার সময় কোনো ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলেও আর পড়বে না। তো পাখা চালিয়েছিলাম, দেখেছ ছেলের গরম হচ্ছিলো বলে পাখা কানের ফানের খুলে দিয়েছি, কেমন লাগছে। হাতে শাঁখাটা পরতে গেলাম জানো, লেগে গেল ফট করে, আর ওই জন্য পরলাম না আজকে আর। এখন যতক্ষণ না শুকনো হয় ততদিন পরতে পারবো না, কিছু করার নেই, এইভাবেই থাকতে হবে। কালকে বেরোবো, প্যাঁচ কিনে নিয়ে আসবো, নিয়ে এসে তবে পরতে পারবো, নাহলে পরতে পারছি না। মেডিসিনে কানে পড়লে কানে ঘা হয়ে যাওয়ার ভয় লাগছে, সেই জন্য পরতে পারছি না। হাঁপিয়ে গেলাম মাঝে মাঝে না, এই সর্দির জন্য না এখন ভীষণ হাঁপিয়ে যাচ্ছি। চলো চুলটাকে গুটিয়ে ফেলি, পুরো কালা কালা কুত্তা লাগছে আমাকে। তো চলো এবার রান্না করবো, তরকারি দুপুরে রয়েছে, মানে সকালেরই তরকারি রয়েছে, এখন যেহেতু শীতের বেলা সেজন্য নষ্ট হয় না। রুটি করে নেবো খালি একটুখানি, বাদ বাকি মানে ঝোলটাই রয়েছে, ওই ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো, এই রুটি খেয়ে নেবো, সরি ভাত খেয়ে নেবো বলছি, রুটি খেয়ে নেবো, তো হয়ে যাবে। আর কালকে তো শনিবার, আজকে শুক্রবার, নিরামিষ রান্না হবে। কালকে কি রান্না করবো এখন থেকে ভেবে রাখতে হবে। কালকে ওর পাপানের পরীক্ষা আছে, দিতে যাবে আবার। এ দেখো সব ফ্রিজে আমার ছেলে, ওর কাকা পেস্ট্রি নিয়ে এসেছিলো, খালি খাচ্ছে আর ওই করছে। পেঁয়াজ খালি এখন ভাজা, দেখো আটা পেঁয়াজ খালি ভাজা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর হচ্ছে কিনা ও তো সিম ফিম আছে, ও খাবে না বললো, আমি বললাম তাহলে ছেড়ে দাও, পেঁয়াজ খালি ভেজে দেবো, খাওয়া হয়ে যাবে। আর চলো রুটি আর পেঁয়াজ খালি ভাজা হয়েছে আজকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিন। টাটা।